নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, টক ঝাল মিষ্টি কুলের আচার। আমি টক ঝাল মিষ্টি কুলের আচারটা কিভাবে তৈরি করছি বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে আমি কুলগুলো 5 থেকে 6 দিন রোদে শুকিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাত দিয়ে আমি কুলগুলো ফাটিয়ে নেব। এখন আমি এই কুলগুলোতে দিয়ে দেব অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে আমি হাত দিয়ে পুরো কুলটা মেখে রেখে দেব 5 থেকে 6 মিনিট। আর এদিকে আমি আরেকটা বাটি নিয়েছি, সেখানে আমি 1 কাপ দিয়ে দেব জল। আর আমি আখই গুড় গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা আমি জলে ডাবিয়ে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নেব। জলের সঙ্গে পুরোটা মিশিয়ে নেব, গুড়ের যে নোংরাটা আছে সেটা বেরিয়ে যাবে। বন্ধুরা, এখন আমি একটা বাটি নিয়েছি, সেখানে একটা ছেঁকনি নিয়ে গুড়টা আমি ছেঁকে নেব। দেখতেই পেরেছো বন্ধুরা, গুড়ে যত নোংরা ছিল সেগুলো ছেঁকনিতে চলে এসেছে। আমি ওভেনে একটা কড়া দিয়ে সেখানে দিয়ে দেব কয়েকটা তেজপাতা আর দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দেব কালো জিরে, পাঁচফোড়ন, মৌরি সব একসঙ্গে আমি দিয়ে দিয়েছি। দিয়েছি জিরে আর সর্ষে। দিয়ে বন্ধুরা আমি এটা 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব। বন্ধুরা, এটা আমি গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নেব। আর ওভেনে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর আমি যে হলুদ আর নুন মেখে রেখে দিয়েছিলাম কুলগুলো, সেগুলো আমি দিয়ে দেব। চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব ধনে গুঁড়ো 1 চামচ। দিয়ে আমি আবারও কুলের সঙ্গে মিশিয়ে নিয়ে নেব। বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন যে আমি গুড়টা ছেঁকে রেখে দিয়েছিলাম সেই গুড়টা দিয়ে দেব। বন্ধুরা, গুড়টা দিয়ে দেওয়ার পরে আমি হাই আঁচে 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, যখনই দেখব ফুটে আসছে তখন আমি অল্প পরিমাণে নুন দিয়ে আমি আবার মিশিয়ে নেব। বন্ধুরা, যেহেতু আমি কুলের সঙ্গে আগে নুন মিশিয়ে রেখে দিয়েছিলাম, এর জন্য আমি অল্প পরিমাণে নুন দিয়েছি। আর যে মশলাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা গুঁড়ো করে আমি কুলের সঙ্গে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আমার কুলের আচার তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি তুলে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট,
শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।